আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mitu's kitchen and blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডোনাটের রেসিপি। ডোনাট কার না পছন্দ, বাচ্চা থেকে বড়দের সবারই কিন্তু ফেভারিট লিস্টে পড়ে। আপনি চাইলেই কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারেন এই ডোনাটগুলো খুব কম সময়ের মাঝেই এবং কম খরচেই। তাহলে চলুন কিভাবে তৈরি করা যায় এই মজাদার ডোনাটগুলো সেটা দেখে নিই। আমি খুব ডিটেলস দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাজে দিবে বা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন। তো চলুন চলে যাচ্ছি প্রসেসে। আমি একটি বাটিতে প্রথমে আধা কাপ দুধ নিয়ে নিচ্ছি। দুধটা ওয়ার্ম আছে, হালকা কুসুম গরম। এর মাঝে আমি দিয়ে দিব 2 চা চামচের মতো ইস্ট। 1 চা চামচ ইস্ট 1 কাপ ময়দার জন্য পারফেক্ট। আমি 2 কাপ ময়দা দিয়ে ডোনাট তৈরি করব, এর জন্য আমি এখানে 2 চা চামচ ইস্ট নিচ্ছি। আর আমি চিনি নিয়েছি 1/4 কাপ। 1/4 কাপ থেকে আমি 1 টেবিল চামচের মতো চিনি এখন অ্যাড করব। চিনি ইস্টটাকে অ্যাক্টিভ হতে সাহায্য করে। আপনি যদি ইনস্ট্যান্ট ইস্ট ইউজ করেন তার সেক্ষেত্রেও আমি বলবো এভাবে করে 5 মিনিট একটা জায়গায় গরম জায়গায় রেখে দেবেন, যেন কোনো ধরনের শঙ্কা না থাকে যে ইস্টটা অ্যাক্টিভ হবে কি হবে না, এরকম কোনো সন্দেহ যেন না থাকে। এই জন্য এই প্রুফিংটা করে নেওয়া, ইস্টটাকে অ্যাক্টিভ করে নেওয়া। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট একটা জায়গায় রেখে দিলাম। এদিকে একটা বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে অ্যাড করে দিব 1 চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর যে বাকি চিনিটুকু ছিল সেই চিনিটুকু। এই শুকনো উপকরণগুলি একটু মিলিয়ে রাখবো। আর এদিকে 5 মিনিট পরে এই যে ইস্টটা অ্যাক্টিভ হয়ে ফুলে গিয়েছে, এখন আমরা এই ময়দার সাথে একটা ডিম ভেঙে দিব। ডিমটা দিয়ে দিব 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। আর দিয়ে দিব যে মিল্ক অ্যান্ড ইস্টের যে মিক্সটা সেটা দিয়ে একটু মিশিয়ে নিব। আমি এখানে ইলেকট্রিক স্ট্যান্ড মিক্সারটা ইউজ করছি। আপনারা এটাকে হাতে মথেও ডোটা বানিয়ে নিতে পারেন, কিন্তু সেটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে এবং সময় সাপেক্ষ। প্রায় 6 থেকে 7 মিনিট পর্যন্ত আপনাদেরকে ডোটা মথে নিতে হবে খুব ভালোভাবে। যদি ইলেকট্রিক স্ট্যান্ড মিক্সারের যে ডো হুকটা থাকে আপনাদের হাতের কাছে, তাহলে সেটা সদ্ব্যবহার আপনারা করতে পারেন। আমি এখানে 4 টেবিল চামচ বাটার নিয়েছি রুম টেম্পারেচারে থাকা, আর নিয়েছি বাকি যে দুধ। আসলে এখানে 0.75 কাপের মতো দুধ লাগবে সব মিলিয়ে। আমি বাকি হাফ কাপ ইস্ট গোলানোর সময় ব্যবহার করেছি, আর বাকিটা দুধ নিয়েছি যতটুকু প্রয়োজন একটা সফট do বানাতে, ঠিক ততটুকুই আমি এখানে ইউজ করব। এই যে বাটারের এখান থেকে অর্ধেকটা বাটার আমি এখন অ্যাড করে দিব। এই যে সম্পূর্ণ দুধটা কিন্তু লাগেনি, ডোটা বেশ স্টিকি হয়ে আসছে। আমি আর এখানে কোনো রকম দুধ অ্যাড করব না। আর বাকি যে বাটারটা ছিল সেটা আমি এখন অ্যাড করে দিব।
এটাকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি এই মেশিনে এটাকে মথে নিয়েছি। খুব সুন্দরভাবে এটা এখন প্যান থেকে উঠে এসেছে। এই অবস্থায় আমি সরিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টিকি হয়েছে। আমি হাতে সামান্য তেল নিয়ে নিলাম। তেল নিয়ে এই ডোটাকে একটু একটা রাউন্ড শেপ দিয়ে দিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই যে ইলাস্টিকের মতো এটা বড় হচ্ছে, এটাই হচ্ছে পারফেক্ট ডোর কনসিস্টেন্সি। আমি এটাকে একটা গোল শেপ দিয়ে এটাকে একটা সাইডে প্রায় 1.5 ঘন্টার জন্য রেখে দেব। একটা পেপার টাওয়াল বা সরি একটা প্লাস্টিক র্যাপ অথবা একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে 1.5 ঘন্টার জন্য একটা গরম জায়গায় রেখে দেবেন। এদিকে আমি চকলেট গ্লেজটা বানিয়ে নিব। একটা বাটিতে আমি প্রায় 1 টেবিল চামচের মতো বাটার নিয়ে মেল্ট করে নিব 30 সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভে। আমি গ্লেজটা মাইক্রোওয়েভে তৈরি করছি। এখানে প্রায় হাফ টেবিল চামচের আমি একটা চামচের 2 চামচ দিয়ে দিয়েছি কোকোয়া পাউডার। কোকোয়া পাউডারটাকে হুইস্কের সাহায্যে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এতে অ্যাড করে দিব যে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আমি এখানে 2 টেবিল চামচের মতো ইউজ করব। আর দিয়ে দিব লিকুইড মিল্ক 2 টেবিল চামচের মতো। এটাকে ভালোভাবে একটু মিশিয়ে আবার এই মাইক্রোওয়েভে আমি 30 সেকেন্ডের মতো এটাকে হিট দিয়ে নিব। এটার একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। আমি রেসিপির লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেটা আমি চুলোয় করেছি। চুলোয় কিভাবে করা যায় চকলেট গ্লেজ সেটা আপনারা ওই ভিডিওটা দেখে বুঝতে পারবেন। আমি 30 সেকেন্ডের জন্য এটা মাইক্রোওয়েভ করে নিয়েছি আবার। সো এটা 1 মিনিটের মধ্যে আসলে চকলেট গ্লেজটা তৈরি হয়ে যায়। আমি এখানে 4 টুকরো চকলেট বার যে এটার মধ্যে অ্যাড করে দেবো, একটু ভেঙে দিব যেন মেল্ট হয়ে যায় খুব সহজেই। একটু নাড়ালেই দেখা যাবে যে চকলেটের হিটেই এই চকলেটটা মেল্ট হয়ে গেছে। চকলেট গ্লেজটা রেডি হয়ে গেছে। এটা আমরা একটা সাইডে রেখে দেব। প্রায় 1.5 ঘন্টার পর এই যে ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি কিচেন সারফেসে কিছুটা ময়দা ছিটিয়ে এই ডোটা থেকে যে এক্সট্রা বাতাসটা আছে সেটা চেপে চেপে বের করে দেব। এই সময় আর ডোটাকে মথার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা হাতে একটু চেপে চেপে যে এক্সট্রা বাতাসটা আছে এটার ভেতরে সেটা বের করে দেব। তারপর একটা ছুরি দিয়ে আমি এই ডোটাকে প্রায় 12 ভাগে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দের শেপের হিসাবে কেটে নিতে পারেন। আমি 12 ভাগ করছি। 12টা ডোনাট, 2 কাপ ময়দা দিয়ে 12টা ডোনাট খুব সুন্দরভাবে সাইজে হয়। আর এদিকে আমি স্কোয়ার সাইজে কিছু পেপার কেটে নিয়েছি। পেপার আপনাদের কাছে যদি বাটার পেপার বা পার্চমেন্ট পেপার থাকে আপনারা সেটাকে স্কোয়ার শেপে কেটে নিতে পারেন। আমি পেপারগুলোতে তেল ব্রাশ করে নিচ্ছি। এর উপরেই আমরা ডোনাটগুলোকে আবার ফুলতে দিব। এই তেলটা ব্রাশ করে নেওয়ার কারণ হলো ইজিলি যেন ভাজার সময় আমরা এগুলোকে উঠাতে পারি। এই যে আমি কোনো ধরনের বেলন বা পিঁড়ি ছাড়া ডোনাটগুলো বেলে নিচ্ছি। কোনো ধরনের বেলন বা পিঁড়ি বা ডোনাট কাটার আমি এখানে ইউজ করছি না। আমি হাত দিয়ে একটা গোল শেপ দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি।
যতটা সম্ভব যতটুকু পারা যায় যে এটা গোল করে দিব, গোল করে একটু চ্যাপটা করে দেব, কারণ এটা যখন আবার রাইজ হবে তখন আবার বেশ ফুলে উঠবে। আমি এখানে একটি নজেল ব্যবহার করছি মাঝখানে ছিদ্রটা করার জন্য। নজেলে সামান্য ময়দা লাগিয়ে তারপরে এই ছিদ্রটা করবেন, তাহলে ইজিলি ওটা বের হয়ে আসবে। আমি এভাবে প্রায় 8টা ডোনাট এভাবে গোল ছিদ্র করে কেটে নিয়েছি। এখন একটা কিচেন টাওয়ালকে ভিজিয়ে, পানি যেন অতিরিক্ত না থাকে, সামান্য হালকা ভিজিয়ে এটাকে ঢেকে রেখে দেবো আরও 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট পর ডোনাটগুলো আবার ডাবল সাইজের হয়ে গেছে। তবে একটা ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করি যে আগে ছিদ্র করার কারণে এই ছিদ্রগুলো বেশ ছোট হয়ে গিয়েছে ফুলে। আমি আবার যে নজেলটা ছিল আমি মাঝখানে কাটার জন্য ব্যবহার করেছি, সেই নজেলটা দিয়ে আমি আবার একটু ময়দা লাগিয়ে এই মাঝখানে ছিদ্রটা বড় করে নেব। এক্ষেত্রে ডোনাটটা দেখতে খুব সুন্দর হয়। আর কিছু ডোনাট আমি 4টা ডোনাটের মতো আমি গোল শেপেই রেখেছিলাম, সেগুলোকে এখন কেটে নিব। এভাবে ফুলে ওঠার পর কেটে নিলে ডোনাটের শেপটা বেশি সুন্দর আসে আগে কেটে রাখার থেকে। আপনারা বানালে আমি সাজেস্ট করবো আপনারা গোল করে রেখে প্রুফ হতে দিবেন 10 থেকে 15 মিনিট, তারপর এটাকে ছিদ্র করে নেবেন। এভাবে আমি একটা একটা করে ছিদ্রগুলো আবার করে নিচ্ছি। ব্যাস, এখন একটা কড়াইতে আমি ডুবো তেলে ভাজবো এই ডোনাটগুলো। এই জন্য পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। চুলার হিটটা একদম লোতে থাকতে হবে, তেল যেন কোনোভাবেই অতিরিক্ত গরম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তেল যদি বেশি গরম হয় আপনার ডোনাটটা খুব তাড়াতাড়ি রং চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এটাকে খুব হালকা আঁচে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। একটা ডোনাট হতে প্রায় 3 মিনিটের মতো সময় নিবে। একটু ধৈর্য নিয়ে আপনাকে এটাকে ভাজতে হবে আর ডুবো তেলেই ভাজতে হবে। এই জন্য আপনার ছোটখাটো একটা প্যান চুজ করে নেবেন যেটাতে অল্প তেল দিলেও বেশ ডুবো একটা ভাব চলে আসে। আমি ছোট একটা কড়াই ব্যবহার করেছি এখানে। দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। কোনো ধরনের ডোনাট কাটার ছাড়া বা বেলুন পিড়ে দিয়ে বেলার ঝামেলা ছাড়া আমরা ডোনাটগুলো বানিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দর হয়েছে। আমি এখন ডোনাটের গায়ে চকলেটের গ্লেজটা লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানে যে আমরা রেগুলার চিনি খাই সেই চিনির সাথে 1 চা চামচের মতো সিনামন পাউডার, যেটা দারচিনির গুঁড়া, সেটা অ্যাড করেও এই গরম গরম ডোনাটগুলোকে কোট করে নিতে পারেন। সেটা খেতে খুব ভালো লাগে, কিন্তু বাচ্চারা আসলে চকলেট গ্লেজ ডোনাটটা খেতে বেশি পছন্দ করে, যার কারণে আমি চকলেট দিয়ে গ্লেজ করছি। অলরেডি আমার বাচ্চারা 3টা ডোনাট খেয়েই ফেলেছে, আর বাকিগুলোকে আমি ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। এখন আপনাদের একটু সাজিয়ে দেখাবো এই যে এভাবে। আর আপনারা চাইলে এখানে হোয়াইট চকলেট দিয়েও উপরে আরেকটু ডেকোরেশন করে দিতে পারেন বা স্প্রিঙ্কল ছিটিয়ে দিতে পারেন।
আরেকটা ব্যাপার হলো, ডোনাটগুলো ভেজে কোনো বাটি বা প্লেটে না রেখে একটা স্ট্যান্ডে বা কোনো র্যাক বা জালিতে রাখলে ডোনাটগুলোর গরম ভাবটা চলে যাওয়ার সুবিধা হয়, যার কারণে একটা র্যাকে রাখা ট্রাই করবেন। এই যে চকলেট দিয়ে আমি ডোনাটগুলোকে গ্লেজ করে দিয়েছি, আর তিনটা ডোনাট আমি চকলেট ছাড়া রেখেছি, কারণ বড়রা আসলে চকলেটটা পছন্দ করে না। একটি ডোনাট ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সফট অ্যান্ড ফ্লাফি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার চকলেট গ্লেজ ডোনাট। খুব সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায়। আপনার যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছে। আর ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।